আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
এই তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে হচ্ছে চলে আসলাম আবার রান্নাঘরে রান্না করার জন্য সকাল সকাল।
নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।
তো আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করব। এটা হচ্ছে আমার বড় বোন আছে, তার মেয়ের জামাইর জন্য আর কি রান্না করে নিবে। তো রান্নাটা আমি করে দিচ্ছি। যেখানে আলু কেটে রাখছি, এটা হচ্ছে ভাজবো। আর পেঁয়াজ এই যে বেরেস্তা করার জন্য দিছি চুলায়। আর তো এখানে যে গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করব। আর এই যেখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা আছে, আর তো সব মশলা রেডি করে নিছি। তো আর কি পেঁয়াজ বেরেস্তা হলে এরপর হচ্ছে রান্নাটা বসাই দিব। এই যে দেখ
দেখেন আমাদের কাচ্চি বিরিয়ানি রেডি, ডেলিভারি দেব।
রেডি হয়ে গেছে। এখন আমরা ডেলিভারি দিতে যাব।
হ্যাঁ,
কোথায় ডেলিভারি দিব আমরা?
এই যে অন্য জায়গায়।
মিতুদের মিতাপুদের বাসায়।
হ্যাঁ,
আচ্ছা, একবারে মন।
দেখো রেডি আমাদের বিরিয়ানি, এখন আমরা দিতে যাচ্ছি। এখন পর্যন্ত হলো।
এই যে আমাদের গুলি রাখছি, এই যে এখানে হচ্ছে আসলির জন্য।
আমি কি এটা দেখেন, আমি হলো আসলি হাতি।
এই যে দেখো,
এই যে আমাদের বিরিয়ানি দেখেছেন তো।
হ্যাঁ বন্ধুরা,
এখন আমরা বিরিয়ানিটা কেড়ে খাবো।
হুম
আর এখন হলো আমাদের বিরিয়ানি সাজিয়েছে, আর ওই বিরিয়ানিও সাজিয়েছে।
হুম হুম
এই দেখে,
তো এই যে আমাদের বিরিয়ানি রেডি, এখন নিয়ে যাব।
এই যে এই বিরিয়ানিও সাজুগুজু করেছে, এই বিরিয়ানিও সাজুগুজু।
সাজুগুজু বিরিয়ানি সাজুগুজু করছে।
হ্যাঁ, এই যে আমার দাও হলো।
এই তো আমাদেরটাও রেডি, এখন দাদু নিয়ে যাবে।
হ্যাঁ, এখন হলো এই, হ্যাঁ দাদু নিয়ে যাবে।
হুম
এখন হলো, এখন এগুলি বসাচ্ছে, আর ফুপি ওই যে ওটাকে দিচ্ছে, ওই যে এটাকেও দিয়েছে, ওটাকেও দিয়েছে, এটা সেও দিয়েছিল।
হুম হুম
আর এই সবগুলি
এখন দিয়ে দিল,
হ্যাঁ দিয়ে দিল।
রেডি। যাও, এখন রেডি, আমরা এখন নিয়ে যাব।
রেডি। একটু ছবি তুলি।
হ্যাঁ, তো দেখেন কেমন হয়েছে আমাদের বিরিয়ানিটা।
দেখেন দুটো তিনটু কি মন হয়েছে।
আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই, সবাই আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন,
লাইক দিবেন।
লাইক দিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
খাও, নিয়ে খাও।
হ্যাঁ, এটাই বুঝাইলাম।
আইফোনের মতো হয়েছে।
কোনো কথা আর বাড়াইস না, আছে আর কয়টা দিন
দেখতে হবে এটা 16 প্রো ম্যাক্স।
দেখাই দিম তোর ওখানে, দেখাই দিম, দেখাই দিলাম।
এ কথা কই। দিয়ন তো।